আসলে বলে একবারই ওয়াইফাই দিবে লাগে, বুঝছেন? তো যাই গিয়ে সব কামটাম হাস করে হালাচ্ছি। এখন বাড়ি এসে করছে যে এই ওয়াইফাই দিয়ে কিন্তু 5-6 বাড়ি একসাথে চালাবো, সেই কাম হেরে দিয়ে যায়। তো আপনারা তো ভালো হয়ে জানেন গ্রামের বাড়ি ঘর কিন্তু কত ফাঁকে ফাঁকে হয়। তো আমরা কইলাম আপাতত আপনার বাড়ি পাবি আর হয়তো আরেকজনের বাড়ি পাইবার পরে, কিন্তু 5-6 বাড়িতে আসলে দেওয়া সম্ভব না। তো এখন বাড়িওয়ালা করছে তাহলে আর ওয়াইফাই অবিলা আপনার খুলে নিয়ে চলে যান। সারা পড়ে গেলাম তো বিপদ, শালা কী হরা যায়। তো আমরা মেলা বুদ্ধি পরামর্শ হওয়ার পরে একটা বুদ্ধি বাড়ালো যে কী বুদ্ধি, যে জিনিসটা তাহলে আকাশে দেওয়া লাগবে। তো আকাশে দেওয়ার লাগলে তাহলে কী হওয়া লাগবে? তো বাড়িওয়ালা কইলাম তাহলে একটা কাম হরেন, বাজার থেকে একটা বড় ডোপ নিয়ে আসেন, আমরা ডোপের ভিতর দিয়ে আপনার ওয়াইফাই টাওয়ার বানা দিই, তাহলে 5-6 বাড়ি ধরেই পাবেন, গ্রাম ধরেই পাবেন পারেন, বুঝছেন? তো যে কথা সেই কাম, বাড়িওয়ালা বাজার থেকে এই যে দেখেন বিশাল এখন ডোপ নিয়ে আইসে। তো ডোপ নিয়ে আসার পরে সেটিং মিটিং হয়ে দিছি, বুঝতেছেন এই বিজি ব্যস্তর ভিতরে মনে করেন যে এরকম তো প্ল্যান ছিল না, হয়তো প্ল্যান থাকলে পরে আগে থেকে ভিডিও হইলাম নি, যার জন্য সেটিংয়ের সময় আসলে ভিডিও মিডিও করিতে পারি নাই। তো দেখেন ডোপের ভিতরে কিন্তু দিয়ে দিছি, এখন কিন্তু আকাশে তুলে দেবো। তো এই যে দেখেন আকাশে কিন্তু তুলে দিছি। তো মোটামুটি এখন 5-6 বাড়ি চলাবের পারবে আশা করা যায়। তো শুধু তাই লয়, আমি মনে করেন যে এই গ্রাম থেকে এসে আর এক গ্রাম থেকে সার্চ করলাম, দেই সেই আর এক গ্রামেও হ্যার নাম চলে যায়, বুঝছেন? মনে করেন যে সেই একটা কাম হয়ে গেছে। আপনারা চাইলে কিন্তু এইভাবে ওয়াইফাই লাগাতে পারেন। আপনারা যারা গ্রামে ওয়াইফাই নেন, একা বিল দেওয়া সম্ভব নয়, আপনারা 5-6 জন মিলে ভাগে নিয়ে কিন্তু এইভাবে দিবে পারেন। তবে এখানে একটু রিস্ক থাকে, ঠাডা মারা পড়লে পরে পুড়ে মেরে যাবে পারে, রোদে গরমের পরে নেট স্লো হতে পারে, সেটা হতে পারে আর কি, বুঝছেন? তো যাই গিয়া বুদ্ধিটা আপনাদের কাছে কেমন লাগলে তো অবশ্যই জানায়, যদি ভালো লাগে একটা লাইক মাইক দিয়েন, সময় হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকেন। আর আরেকখান ভিডিও আমার কাছে আছে অবশ্যই, সেখানে পুরো সেটিং মিটিং সব কিছু করে দেখাচ্ছি, চাইলে কিন্তু আপনারা ওই ভিডিও দেখতে পারেন। তো আপাতত আজকের মতো এখানে শেষ করছি, ধন্যবাদ, আল্লাহ হাফেজ।